সাতক্ষীরায় সরিষা ফুলের মধু সংগ্রহের জন্য ব্যস্ত সময় পার করছে প্রান্তিক মৌচাষিরা। সরিষা ফুলের হলুদ বরণে সেজেছে সাতক্ষীরার মাঠের পর মাঠ। চলতি মৌসুমে জেলার প্রায় প্রতিটি মাঠ জুড়ে চাষ হয়েছে সরিষা। ফুল থেকে মধু সংগ্রহের জন্য বসানো হয়েছে আনুমানিক ৫,০০০ মৌ বক্স, যা থেকে ৭৭ থেকে ৮০ টন মধু উৎপাদনের আশা কৃষি বিভাগের। শীতের সকালে সোনা ঝরা রোদে ঝিকমিক করছে সরিষা ফুল। প্রকৃতির সৌন্দর্যের নতুন রূপে প্রাণ ফিরে পেয়েছে সাতক্ষীরার গ্রামীণ প্রকৃতি। সরিষা ফুলের রেণু থেকে মধু সংগ্রহে ব্যস্ত মৌমাছির দল। গত বছর সাতক্ষীরা জেলায় ১৯,০২৫ হেক্টর জমিতে সরিষার চাষ হয়। এবার কৃষি বিভাগের লক্ষ্যমাত্রা ছিল প্রায় ২০,০০০ হেক্টর। তবে অতিবৃষ্টি ও জলবদ্ধতা সহ নানা কারণে চলতি মৌসুমের চাষ হয়েছে ১৭,০০০ হেক্টর জমিতে। ৭টি উপজেলার মধ্যে সবচেয়ে বেশি সরিষা চাষ করেছে সাতক্ষীরা সদর, তালা, কলারোয়া ও দেবহাটা উপজেলার চাষিরা। সরিষা ফুল থেকে মধু সংগ্রহে ব্যস্ত সময় পার করছে মৌচাষিরা। এজন্য মাঠের পাশে বসানো হয়েছে আনুমানিক ৫,০০০ মৌ বক্স। প্রতিটি চাক থেকে মৌসুমে প্রায় ৫ থেকে ৭ বার মধু সংগ্রহ করা যায়। বর্তমানে প্রতিমণ সরিষা ফুলের মধু ১৫ থেকে ১৮ হাজার টাকায় বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, সরকারি সহায়তা পেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা সম্ভব। এছাড়া এবারের ভেজালমুক্ত মধু শনাক্তে ভ্রাম্যমাণ ল্যাবের মাধ্যমে মধু পরীক্ষা করছে নিরাপদ খাদ্য অধিদপ্তর। সাতক্ষীরা জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা বলেন, মোবাইল ল্যাবের মাধ্যমে এর আগেও মধু পরীক্ষা করেছি। এভাবে আমরা মধু ভেজাল শনাক্ত করছি। এর মাধ্যমে আমরা মধু ব্যবসায়ীদের একটি বার্তা দিতে চাই, তা হলো কেউ যদি মধুতে ভেজাল করে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব। কৃষি বিভাগের কর্মকর্তা বলেছেন, সরিষা ক্ষেতের পাশে মৌ খামার স্থাপনের ফলে মৌমাছির মাধ্যমে ফুলের পরাগায়ন বৃদ্ধি পায়, ফলে সরিষার ফলন বাড়ে ১০ থেকে ২০%। সাতক্ষীরার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, মৌমাছি পালন করে অনেক বেকার যুবক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। এ পর্যন্ত 30 জন কৃষক আনুমানিক 5000 মৌ বক্স বসিয়েছে। আশা করছি আমাদের লক্ষ্যমাত্রা 70 থেকে 80 মেট্রিক টন মধু উৎপাদন এবার অর্জিত হবে। ভ্রাম্যমাণ মধু কামারিরা সরিষা, বরই, লিচু ফুলের মধুর পাশাপাশি সুন্দরবনের পাশে মৌ বক্স স্থাপনের মাধ্যমে সারা বছর মধু সংগ্রহ করেন। এ খাতে কর্মসংস্থান হয়েছে জেলার প্রায় 10 থেকে 15 হাজার মানুষের। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।